আমার ইউটিউবের সকল বন্ধুদের জন্য নিয়ে চলে এলাম কক্সবাজারের আরও কিছুটা ভিডিও। তো প্রথম ভিডিওটায় যদি আমি এতটা দিতাম তাহলে অনেক বড় হয়ে যায়, তাই আমার বন্ধুরা বিরক্তি প্রকাশ করতে পারে, তাই তো ভিডিও ছোট করে দেওয়ার চেষ্টা করি।
হায় আল্লাহ, ধাক্কা
তো কক্সবাজার সমুদ্র সৈকত তোমাদের সাথে শেয়ার করছিলাম, বাকি অংশ আজকে শেয়ার করতেছি।
হ্যাঁ,
প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে আজকের ভিডিওটা দেখে নিও। আসসালামু আলাইকুম, এখান থেকে ভিডিওটা শুরু করলাম। তো তোমরা সঙ্গে থাকো আর এনজয় করো। বেশি কথা বললে কথার দিকে খেয়াল চলে যায়, আর বেশি কথা বাড়াবো না। তো বন্ধুরা ভিডিওটা দেখো আর সম্ভব হলে একবার কক্সবাজার ঘুরে এসো। এখানকার যে মনোরম পরিবেশ আর এই যে সাগরের ঢেউ, উত্তাল ঢেউ কিন্তু শুধু কাছে টানে, মনে হয় যে আরও সামনের দিকে এগিয়ে যাই। এরকম করতে করতে কিন্তু বিপদ এসে যায়, তো তখন আর নিজেকে সামলানো যায় না, যার প্রমাণ আমি নিজেই পেয়েছি। আমি কিন্তু এবার যে আমি দুইবার ঢেউয়ের কারণে আমি দুইবার পড়ে গেছিলাম, আমার হাত পা অনেকটাই কেটে গেছিল। যাই হোক, তোমরা সঙ্গে থাকো আর দেখো।
ও হ্যাঁ,
আগাবা বাবা, আগানো যাচ্ছে না।
হাই, পানিতে আগায় নিয়ে যাবে।
এই যে তুই পাগাই দিল। হাই রে, পুরা লাগছে, মাথা ব্যথা করে।
ড্রোন ছেড়ে দিছে যে, ওই যে ড্রোন না,
হ্যাঁ, কই রে?
ওই দেখো, ওই যে,
ওই যে উঠতেছে।
হ্যাঁ এগুলো কি?
ওটা কি বল, ইয়া কি বলে ওটা রে? আকাশে ওরা ঘুড়ি।
মাঝে মাঝে কিন্তু খুবই সাগরের ঢেউয়ের যে গর্জন, ওটা খুবই খারাপ লাগতেছিল, তাই মাঝে মাঝে একটু আমি মিউট করে দিছি।
মাথা ব্যথা করে।
এই লবণ পানি মাথায় দিচ্ছিস কেন?
অসুস্থ মানুষ যদি এখানে আসে সেও কিন্তু সুস্থ হয়ে যাবে কিছুটা হলেও, কারণ এখানে যে চতুর্দিকে গাছপালা, তো একেবারে খাঁটি অক্সিজেন এখানে আসলে পাওয়া যায়। সেটা শুধু সবুজ আর সবুজ, চতুর্দিকে রাস্তার পাশ দিয়ে শুধু গাছপালা, পাহাড় এগুলোই ভরা। তো চোখ জুড়িয়ে যায় এই সবুজ প্রকৃতি দেখলে। আমার তো মন চাচ্ছিল শুধু আমি ভিডিও করতেই থাকি, করতেই থাকি। অনেক সময় গ্যালারি ফুল হয়ে যায়, আর ভিডিও করতে পারি না, এই অবস্থা হয়ে যায়।
হ্যাঁ,
আমরা যখন সমুদ্র সৈকতে আসতেছিলাম তো মাঝখানে রাস্তা, দুই সাইডে পাহাড়, আর পাহাড়ের উপর দিয়ে হচ্ছে সবুজ গাছপালা। শুধু মন চায় যে ক্যামেরাটা অন করে রেখে দেই। আর এই সরাসরি যদি সামনে থেকে দেখা যায় এত অপূর্ব লাগে, তা বলে বোঝানোর মতো না।
আবার কই যাস? আবার যাই, আবার যাই, আবার যাই। হায় আল্লাহ, এরা হচ্ছে মা বাপ ছাড়া একেবারে হোটেল মেটেলে থাকে। অর্ধেকটা তো ভিজেই গেলাম। ওই দেখ পানির সাথে মজা করতেছে, ধাক্কা দিয়ে ফেলাই দেয়, ধাক্কা দিয়ে। মোবাইল সাবধান, ধাক্কা দিয়ে ফেলাই দেয় কিন্তু।
আমি দেবো। হ্যাঁ, ওই সালোয়ারটা তো ভিজলেই শর্ট হয়, ওতে সমস্যা নেই, থাক।
ওনার এই সমস্যার জন্য গার পশম যে বড় বড় হচ্ছে।
হরমোনের। আমরা এখন রওনা করতেছি বাসার দিকে, আবার কালকে সকালে আসব। ওই যে আমার ভাইয়ের বাসায় উঠছি, ভাই সামনে যাচ্ছে। ভাইয়ের মেয়ের ছিল বিয়ে, সেই বিয়ে উপলক্ষে এসে সি বিচ ঘুরে গেলাম।
বন্ধুরা, আমরা আমাদের গাড়িতে উঠে পড়ছি, এখন আমরা বাসার দিকে যাব। তো এর জন্য গাড়িতে উঠে পড়লাম। আমরা যে রাস্তা দিয়ে আসছি আমরা কিন্তু ওই রাস্তা দিয়ে যাচ্ছি না, অন্য একটি রাস্তা ধরে যাচ্ছি। তো এরপরে ভাইয়ের কিছু কাজ ছিল কক্সবাজার মার্কেটে, সেই মার্কেটে গেছিলাম, কিন্তু ওটা আর আমি ভিডিও করি নাই, আর ভাল লাগতেছিল না ভিডিও করতে। ওটা মার্কেটের ভিতরে অনেক গ্যাদারিং অবস্থা, যে ওইটাকে কি মার্কেট জানি বলে আমি ভুলে গেলাম। তো যাই হোক, মার্কেটে গেলাম, কিছু কেনাকাটাও করলাম। ভাই আমার মেয়েকে কিছু কেনাকাটা করে দিল। তো তারপরে আমরা দেখো রাস্তার যে দৃশ্যগুলো কত সুন্দর, খুবই ভালো লাগতেছিল। শুধু গাছ আর গাছ, চতুর্দিকে শুধু দেখবে গাছ, যেখানে যাবে শুধু গাছ আর গাছ, খুবই ভালো লাগে। সঙ্গে থাকো আর বাকি ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভালো লাগবে।
Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
বন্ধুরা, দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে ভুল করো না। বন্ধুরা, আজকের মতো বিদায় নেব। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো, তাহলে একসঙ্গে আমরা সবাই এগিয়ে যেতে পারবো। যদি কোনো নতুন বন্ধু থাকো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।